Hello guys, good morning. I am Pratima, welcome back to my channel Pratima's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট সেকশনে লিখে যাচ্ছ যে তোমার পরিবারে চলে এলাম, তুমি আমার পরিবারে চলে এসো, বা সাবস্ক্রাইব করে দিয়েছি তুমিও সময় মতো সাবস্ক্রাইব করে দিও, প্লিজ এগুলো বন্ধ করো। ইউটিউব প্রচুর অ্যাক্টিভ হয়ে গেছে, সব কিছু নোটিস করছে, এই সাব ফর সাব ব্যাপারটা ভীষণ খেয়াল রাখছে। এগুলো করে নিজের চ্যানেলের ক্ষতি করো না। এরকমটা আমি করে কিন্তু আমার চ্যানেলটা অনেক বসে গেছে, র্যাঙ্ক অনেক কমে গেছে। তাই আমি সবাইকে বলছি, যে ভুলটা আমি করেছি সেই ভুলটা তোমরা করো না। যদি একান্তই আমাকে বন্ধু করতে হয় তাহলে কমেন্টে জাস্ট লিখে যাও প্রথম দেখলাম, এটুকু লিখলেই আমি বুঝতে পেরে যাব তুমি আমার নতুন বন্ধু। তাই বলে সাবস্ক্রাইব করে দিয়েছি, পরিবারে চলে এসেছি, তুমি চলে এসো, নতুন বন্ধু, এগুলো লিখো না প্লিজ। আমি সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ অনেক কিছু বলে ফেললাম, এবারে তার মধ্যে দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোজোর আমি আজকে খেয়ে নিয়েছি ম্যাগি। তো তারপরে দেখো ও খেলতে খেলতে পাশের ঘরে কাকিমার সঙ্গে একটু ঝুলঝাড়ু করে দিচ্ছে। আর আজ রান্না হবে ইয়া বড় মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর সাথে হবে মাছের ঝাল। তো কেউ কোথাও যাবে না, প্লিজ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুগণ, যদি আমার কথায় কারোর খারাপ লেগে থাকে তাহলে আমি তার কাছে সরি চেয়ে নিচ্ছি। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি কথা বন্ধুরা। তোমরা আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে যাব। তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, তুমিও সাবস্ক্রাইব করো। এগুলো করে কি হচ্ছে, আমাদের হয়তো দুটো বন্ধু বাড়ছে, কিন্তু লক্ষ্য করে দেখো তো আমাদের ওয়াচ টাইম কি বাড়ছে? মোটেই বাড়ছে না বন্ধুরা। তো আমরা যদি আমাদের চ্যানেলকে গ্রো করাতে চাই, আমাদের ভিডিওকে ভাইরাল করাতে চাই, তাহলে এসব বন্ধ করে আমরা আমাদের মতো প্রতিদিন ভালো ভালো কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড করি। যদি কারোর ভালো লাগে সে নিজে থেকেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশেও থাকবে। আর ইউটিউব এরকমটা দেখতে থাকলে, এরকমটা চলতে থাকলে ইউটিউব কোনো দিনই আমাদের ভিডিও ভাইরাল করবে না। তো যদি আমার কথাটা কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি খারাপ লেগে থাকে আমি তাহলে আবারও তাদের কাছে সরি বলে নিচ্ছি। তো প্লিজ আমার কমেন্টে অন্তত আজকে কেউ এসব লিখো না যে তোমার পরিবারে চলে এলাম তুমিও চলে এসো। যদি লিখতেই হয়, ওই যে প্রথমেই বললাম, প্রথম দেখলামটুকু লিখলেই আমি বুঝতে পেরে যাব। তো বন্ধুরা, আজ আমি কি রান্না করব তোমাদেরকে তো প্রথমেই বলে দিয়েছি, তাই আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি, কারণ আজ আমি রান্নার পর তোমাদেরকে সেই শাড়ির কালেকশনগুলো দেখাবো, তো যেগুলো আমি আগের দিন কিনলাম। আমার অনেক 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 বন্ধুরা অপেক্ষায় আছো আমি জানি, তো তাদের জন্য আমি ঝটপট করে রান্নাগুলো করে নিই, তারপর তো দেখাতে হবে বলো। ঘুম থেকে উঠেই যদি দেখাতে বসে পড়ি তাহলে তো আগের দিনই বললাম যে বর ছেলে সবাই খুবই রাগারাগি করবে। তো অনেক কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর ওই সাইডে আমি কিন্তু বাঁধাকপি ঘন্ট করছি, তোমরা দেখতেই পারছো।
আর আমার আজকের মেনু জাস্ট এটুকুই, এর থেকে বেশি কিছু আর হবে না। তো বন্ধুগণ, আমার মাছের ঝোল হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, আমার সঙ্গে আছো, অনেক অনেক ভালোবাসা তাদেরকে। আমি জানি তোমরা আমাকে মন থেকে ভালোবাসো, তাই তো তোমাদের জন্য আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। টান টানান, আজ আমি আবারও চলে এসেছি পুজোর কালেকশন নিয়ে। আমি জানি আমার এমন অনেক বন্ধুরা অপেক্ষা করে আছো আগের দিন কী কী কেনাকাটা করেছি দেখার জন্য। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমি মধ্যবিত্ত ঘরের বউ, বেশি দামি কিছু কেনাকাটা করিনি, তবে যা কিছুই কিনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথমেই বের করছি, দেখো একটা সুতির শাড়ি বলতে পারো, একটু দামি, তবে এই সুতির শাড়িটা নিয়েছি আমার বড় জায়ের জন্য। শাড়িটা যাচ্ছে দেখো গ্রে কালারের, গ্রে কালার, তার উপরে দেখো লাল আর হলুদের ছাপ মানে প্রিন্ট করা, আর পাড়টাও যাচ্ছে লাল কালারের। শাড়িটা কিন্তু সুতি হলেও কতটা সুন্দর দেখো। আর তারপর যাচ্ছে আরেকটা দেখো সুতির শাড়ি, এটা অল শাড়ি লাল কালার, আর উপরে দেখো ঢাকাই প্রিন্ট করা আছে, আর এর পাড়টাও যাচ্ছে ঢাকাই প্রিন্টের পাড়ের মতো। তো এই শাড়ি দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। একটা যাচ্ছে আমার বড় জায়ের জন্য, আর একটা ওই বড় জায়ের শাশুড়ি মায়ের জন্য। এবারে যে শাড়িটা দেখাচ্ছি এটা ঢাকাই শাড়ি, পুরো শাড়িটা হলুদ কালারের, আর এর ভেতরে লাল আর সবুজের আর কি প্রিন্ট করা। তো এরকম আমি দুটো সেম শাড়ি নিয়েছি, তাই এটা খুলে দেখাচ্ছি না, আরেকটা নেক্সট যেটা আছে ওটা খুলে দেখাচ্ছি। এটা নিয়েছি আমার বড় যে যা, ওই বড় জায়ের বৌমার জন্য। আর এখন যেটা আমি খুলে দেখাচ্ছি এটা নিয়েছি আমার ছোটো মার জন্য, মানে একই শাড়ি আমি দুটো নিয়েছি। তো এটা হচ্ছে যাচ্ছে দেখো অল শাড়ি হলুদ কালার, আর ভেতরে এটা ওই যে লাল আর সবুজ কালারের লতার যে ঢাকাই প্রিন্ট ওটা। তো এই দুটো ঢাকাই শাড়ি, একটা আমার ছোটো মা আর একটা আমার বলতে পারো আমারও বৌমা, যেহেতু আমার জায়ের বৌমা, তো তাদের জন্য। তো শাড়ি দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো দুটো শাড়ি কিন্তু সেম সেম। এবারে যাচ্ছে দেখো আমার দিদার জন্য একটা হ্যান্ডলুমের ওপরে শাড়ি নিয়েছি, সেই শাড়িটা দেখো বন্ধুরা, শাড়িটা কিন্তু যাচ্ছে হচ্ছে সাদা আর স্কাই ব্লু হচ্ছে পাড়, অল শাড়ি সাদা আর তার ভেতরে গোল্ডেনের কাজ দেখতে পাচ্ছ, ছোট ছোট গোল গোল গোল্ডেন প্রিন্ট করা। আর এই শাড়িটার কিন্তু ডবল পাড়, একটা পিঙ্ক একটা স্কাই ব্লু কালারের, আর স্কাই ব্লু কালারের ওপর দিয়েও আবার দেখো কি সুন্দর গোল্ডেনের কাজ করা আছে বন্ধুরা। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, আশা করছি আমার দিদারও খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এবারে যেটা বের করছি সেটা আমার ঠাম্মার জন্য, এটা যাচ্ছে কটন হ্যান্ডলুমের ওপরে। যেহেতু আমার ঠাম্মা একটু বয়স্ক মানুষ, তো কটন হ্যান্ডলুমের ওপরে আমি নিয়েছি। শাড়িটা এত সফট না বন্ধুরা কি বলবো। এটাও যাচ্ছে সাদার ওপর, আর এর পাড়টা অরেঞ্জ কালার, আর নিচের সরি এর আঁচলটা অরেঞ্জ কালার, আর পাড়টাও যাচ্ছে অরেঞ্জের ওপরে একটু গ্রে স্কাই কালারটা দেখতে পাচ্ছ। আর অল শাড়ি হাজার বুটিকের মতন বুটিক করা। তো শাড়িটা কি বলবো বন্ধুরা, ভীষণই সফট। তোমাদের কাছে কেমন লাগলো জানিও।
তো এবারে দেখাবো আমার শাশুড়ি মায়ের জন্য যে শাড়িটা কিনেছি ওইটা। এটাও হ্যান্ডলুমের ওপরে নিয়েছি বন্ধুরা। শাড়িটা হচ্ছে পিঁয়াজি কালারের, আর ভেতরে এরকম গোল্ডেন গোল্ডেনের ছোট ছোট কাজ। আর এর শাড়ির আঁচলটা যাচ্ছে ডার্ক ইয়েলো। এটাও হচ্ছে গোল্ডেন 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 কাজ করা শাড়িটা। এটাও কিন্তু হ্যান্ডলুমের ওপরে বন্ধুরা, অল শাড়ি এরকম ছোট ছোট গোল্ডেনের কাজ করা। তো শাশুড়ি মায়ের শাড়িটা কেমন লাগলো জানিও। এবার যেটা দেখাবো সেটা আমার মায়ের জন্য। বেশি ডিটেলসে কিছু বলার নেই, কারণ এই শাড়ি দুটো সেমই, একদম সেম দামের, সেম কোয়ালিটি, সেমই কাপড়। শুধু আমার মায়ের শাড়িটা পিঙ্ক কালার আর শাশুড়ি মায়ের শাড়িটা পিঁয়াজি কালার। দুই মায়ের জন্য একই শাড়ি নিয়ে নিয়েছি, যার আঁচলটা একই রকম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের আমার শাশুড়ি মা আর আমার মায়ের এই শাড়ি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টুকি বন্ধুরা। আর এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার বোনের জন্য নিয়েছি একটা চোকার। ও বললো শাড়ি নেবে না, ওর রিসেন্ট সাধ হয়েছিল, ও প্রচুর শাড়ি পেয়েছে, তো ওই জন্য ওর জন্য একটা চোকার নিয়েছি। তার এই যাচ্ছে কানেরটা বন্ধুরা। তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, এই যে কানের আর এই যে চোকারটা। তো তোমাদের এই সব মেয়েদের কালেকশনগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক তো অবশ্যই করো, জানি এখনও অনেকে লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্যদিন অন্য ভ্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।